আজকে আমরা এমন একটা সম্পদ নিয়ে কথা বলতে যাচ্ছি যা কিন্তু তেলের চেয়েও অনেক বেশি মূল্যবান আর বিতর্কিত। ভাবা যায়, এমন একটা সম্পদ যা হয়তো পরের বিশ্বযুদ্ধটার কারণ হয়ে দাঁড়াবে? দেখুন, এখন সারা দুনিয়াতে তেল বা লিথিয়ামের মতো রিসোর্সের জন্য প্রায় তিরিশ থেকে পঞ্চাশটা যুদ্ধ চলছেই, সবার নজরও সেদিকে। কিন্তু এর আড়ালে একদম নীরবে আরও অনেক বড় একটা হুমকি তৈরি হচ্ছে। এমন একটা হুমকি যার কাছে এইসব যুদ্ধকে হয়তো ছেলে খেলা মনে হবে। কারণটা কি জানেন? তেল বা লিথিয়ামের বিকল্প কিন্তু আজ না হোক কাল হয়তো পাওয়া যাবে। কিন্তু এমন একটা জিনিস আছে যার কোনো বিকল্প নেই, যা ছাড়া কোনো জীবই বাঁচতে পারে না। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি পানির কথা বলছি। তো চলুন, সমস্যাটা আসলে কতটা ভয়াবহ সেটা একটু দেখি। কিছু সংখ্যা দেখলেই একটা ভয়ানক চিত্র কিন্তু পরিষ্কার হয়ে যাবে যে কিভাবে আমাদের এই গ্রহের ব্যবহারযোগ্য মিঠা পানির ভাণ্ডার ফুরিয়ে আসছে। শুরুতেই সবচেয়ে ভয়াবহ সংখ্যাটা দেখা যাক। ঠিক এই মুহূর্তে এই পৃথিবীতে একশো দশ কোটি মানুষ, হ্যাঁ, ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন, প্রতিদিন মারাত্মক পানি সংকটের মধ্যে দিন কাটাচ্ছে। এটা এমন একটা সংকট যা তাদের জীবন আর জীবিকা দুটোকে সরাসরি হুমকির মুখে ফেলে দিয়েছে।
আর সংখ্যাটা এখানেই থেমে নেই, এটা প্রায় দ্বিগুণ হয়ে যায়, মানে দুই দশমিক দুই বিলিয়ন হয়ে যায় যখন আমরা সেই মানুষগুলোকে হিসাবে ধরি যারা বছরের অন্তত একটা মাসও ঠিকমতো বিশুদ্ধ পানি পায় না। মানে তাদের জীবনের একটা বড় অংশই কাটে পানির এই অনিশ্চয়তার মধ্যে।
আর এই সংখ্যাটা বেড়ে প্রায় তিন বিলিয়নে গিয়ে ঠেকে যখন আমরা সেই বিশাল জনগোষ্ঠীকেও এর মধ্যে নিয়ে আসি যাদের কাছে এই নিরাপদ পানীয় জলই পৌঁছায় না। আর এটাই কিন্তু সবচেয়ে বিপজ্জনক পরিস্থিতি।
বিশেষজ্ঞরা তো ভবিষ্যৎবাণী করছেন যে আর কয়েক বছরের মধ্যেই, মানে দুই হাজার ত্রিশ সাল নাগাদ, মিঠা পানির চাহিদা যা থাকবে তার সাপ্লাই থাকবে তার থেকে চল্লিশ পার্সেন্ট কম। ভাবা যায়? এটা কিন্তু একটা ভয়াবহ গ্লোবাল শর্টফল বা ঘাটতি তৈরি করতে যাচ্ছে।
কিন্তু পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করার এই ধারণাটা, এটা কিন্তু কোনো সায়েন্স ফিকশন বা ভবিষ্যতের কল্পনা নয়। এটা আসলে সভ্যতার মতোই পুরনো একটা কৌশল।
ইতিহাসের দিকে তাকালে দেখা যায় এটা খুবই পুরনো একটা কৌশল। সেই কৌটিল্যের অর্থশাস্ত্রের মতো প্রাচীন বইগুলোতেও শত্রুর কুয়োয় বিষ মেশানোর পরামর্শ দেওয়া হয়েছে। আবার মধ্যযুগের যুদ্ধগুলোতেও দেখা গেছে শত্রুকে হারাতে, তাদের আত্মসমর্পণে বাধ্য করতে পানির উৎসগুলো নষ্ট করে দেয়া হতো।
সেই পুরনো কৌশলটাই এখন এক নতুন বৈশ্বিক রূপ নিয়েছে, আর এর ফলে তৈরি হচ্ছে মারাত্মক সব জিওপলিটিক্যাল বা ভূ রাজনৈতিক অচলাবস্থা।
এখনকার যুগে এই পানির সংঘাত কিন্তু আরও অনেক বেশি জটিল আর বিপজ্জনক। চলুন পৃথিবীর অন্যতম একটা অস্থিতিশীল অঞ্চলের দিকে নজর দেওয়া যাক, এমন একটা জায়গা যেখানে দুটো পারমাণবিক শক্তিধর দেশ শুধু একটা নদীকে কেন্দ্র করে দশকের পর দশক ধরে মুখোমুখি অবস্থানে আছে। হ্যাঁ, আমি সিন্ধু নদ নিয়ে ভারত আর পাকিস্তানের কথাই বলছি। দেখুন, উনিশশো ষাট সালে তাদের মধ্যে একটা পানি বন্টন চুক্তি হয়েছিল, যা কিনা বেশ কয়েকটা যুদ্ধের পরেও টিকেছিল। কিন্তু এখন সেই চুক্তিটাই ভাঙনের মুখে। আর পাকিস্তান তো একদম পরিষ্কার জানিয়ে দিয়েছে, নদীর পানিতে কোনো রকম হস্তক্ষেপ করা হলে তারা সেটাকে যুদ্ধ ঘোষণা হিসেবেই দেখবে। সিন্ধুর মতোই আরেকটা উত্তপ্ত জায়গা হল নীলনদ, মানে বিশ্বের দীর্ঘতম নদী। এখানকার পরিস্থিতিও কিন্তু একটা জটিল দাবার ছকের মতো, যেখানে প্রত্যেকটা চালই ঠিক করে দিতে পারে ভবিষ্যতের গতিপথ। আর এই ক্ষমতার খেলায় শুধু পানিই নেই, এর সাথে জড়িয়ে আছে আঞ্চলিক প্রভাব বিস্তারের রাজনীতিও। এই খেলার কেন্দ্রে আছে ইথিওপিয়ার তৈরি করা গ্র্যান্ড রেনেসা ড্যাম। এই বিশাল বাঁধটা মিশরের পানির প্রবাহের জন্য একটা বড় হুমকি। এর জবাবে মিশর কি করছে? তারা কিন্তু সরাসরি যুদ্ধে না গিয়ে একটা অন্য পথ ধরেছে, যাকে বলে প্রক্সি পলিটিক্স। মানে নীল নদে নিজেদের অধিকার ধরে রাখতে তারা ইথিওপিয়ার আঞ্চলিক যে প্রতিদ্বন্দ্বী দেশগুলো আছে, তাদের সামরিক আর রাজনৈতিকভাবে সাহায্য করছে। এই যে গ্লোবাল সমস্যাগুলোর কথা বললাম, এটা কিন্তু একদম আমাদের ঘরের কাছেও চলে আসে যখন আমরা তিস্তা নদী নিয়ে ভারত আর বাংলাদেশের মধ্যকার পরিস্থিতিটা দেখি। এখানে হুমকিটা কিন্তু কোনো মিসাইল অ্যাট্যাক না, বরং এমন কিছু যাকে বিশ্লেষকরা বলছেন ন্যাচারাল ডিজাস্টার অ্যাট্যাক বা প্রাকৃতিক দুর্যোগ হামলা। ভাবছেন এটা কিভাবে কাজ করে? কৌশলটা কিন্তু খুব পরিকল্পিত। প্রথমে উজানে বাঁধ দিয়ে পানি আটকে দেওয়া হয়। এর ফলে ভাটির দেশ বাংলাদেশে একটা কৃত্রিম কিন্তু ভয়াবহ খরা তৈরি হয়। তারপর যখন বর্ষার সময় পানির চাপ এমনিতেই বেশি, তখন হঠাৎ করে বাঁধের সব গেট খুলে দেওয়া হয়। ফলাফল এক ভয়াবহ মানবসৃষ্ট বন্যা। আর এর চূড়ান্ত পরিণতি হল কোনো গুলিবোমা ছাড়াই একটা দেশের পুরো কৃষি ব্যবস্থা আর অর্থনীতিকে একরকম ধ্বংস করে দেওয়া। তাহলে এর সমাধান কি? কি করা যেতে পারে? দেখুন, সমস্যাটা এখন আর সাধারণ পানি বাঁচানোর চেষ্টার মধ্যে সীমাবদ্ধ নেই। এটা তার থেকে অনেক বড় হয়ে গেছে। একসময় হয়তো ব্যক্তিগতভাবে পানি বাঁচানোটাকেই বড় করে দেখা হতো, কিন্তু আজকের এই সংকটের যে মাত্রা, তাতে এটা পরিষ্কার যে এখন দরকার ব্যাপক সরকারি পর্যায়ে নীতিগত পরিবর্তন। শুধু ঢাকার কথাই যদি ধরি, এখানকার মাটির নিচের পানির স্তর কিন্তু ইতোমধ্যেই সত্তর মিটারেরও বেশি নিচে নেমে গেছে, আর প্রতি বছর সেটা আরও কমছে। এটাই তো পরিষ্কার প্রমাণ যে শুধু ব্যক্তিগত চেষ্টায় আর কাজ হচ্ছে না।
বাংলাদেশের মতো একটা ভাটির দেশের জন্য এই সংকট কিন্তু একটা বিপজ্জনক নির্ভরশীলতা তৈরি করছে। আর পানির জন্য এই নির্ভরতা উজানের প্রতিবেশী দেশের হাতে একটা প্রচণ্ড শক্তিশালী কূটনীতিক অস্ত্রের মতো কাজ করে, যা দিয়ে তারা খুব সহজেই চাপ তৈরি করতে পারে।
পানি যখন এই গ্রহের সবচেয়ে বিতর্কিত সম্পদে পরিণত হচ্ছে, তখন আমাদের সামনে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে দাঁড়াচ্ছে। আমাদের ভবিষ্যৎ কি কূটনীতি দিয়ে ঠিক হবে, নাকি খরা দিয়ে? এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমাদের সবার সম্মিলিত সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে।